Hello guys, ecom sagar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটা নতুন টপিক নিয়ে আসলাম। টপিকটা হলো, আমাকে অনেকে বলে ভাই আপনি তো দুবাইতে থাকেন, তাহলে আমাজন বিজনেসটা কিভাবে করে অথবা Amazon FBA বিষয়টা কি, যেটা বর্তমানে ট্রেন্ডিং আছে। এখন ইউটিউবে সবাই আমাজন বিষয়টা কি এ বিষয় নিয়ে অনেক ভিডিও বানাইতেছে অথবা বলতেছে আমাজন বিষয় নিয়ে মিলিয়নিয়ার হয়ে যায়, আসলে কি তাই? তো বিষয়টা এরকম না, আপনি আমাজন বিজনেস করলে যে মিলিয়নিয়ার হয়ে যাবেন বিষয়টা কিন্তু এটা না। এছাড়া এছাড়া আরো বিষয় আছে। আপনি আমাজন আমাজন বিজনেস করতে চাইলে প্রথমত আপনাকে আগে মাইন্ড সেট আপ তৈরি করতে হবে। তিন চারটা প্রসেস আছে, তিন চারটা প্রসেসের ভিতরে আপনার মেইন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে প্রসেসগুলো আছে এই ডিটেলসে কথা বলার চেষ্টা করব। আর পরবর্তীতে যে আমি যে প্রসেসগুলো করবো এই এই ওই প্রসেসগুলো আরো ডিটেলসে ভিডিও আসবে, ঠিক আছে? তো প্রথমত আপনার ই কমার্স বিজনেস করতে হলে অথবা আমাজন আমাজন বিজনেস করতে ই কমার্স বিজনেস বলে, ই কমার্স বিজনেস করতে হলে আপনাকে প্রথমত মাইন্ড সেট আপ তৈরি করতে হবে যে না আমি ই কমার্স বিজনেস করবো, আমি সাপ্লায়ারের সাথে কথা বলবো, চায়না বলেন অথবা ইন্ডিয়া বলেন, সাপ্লায়ারের সাথে কথা বলবো, কথা বলে আমি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে আমি ই কমার্সে সেল করবো, যে কোনো প্ল্যাটফর্ম দারাজ, আমাজন অথবা ওয়ালমার্টে সেল করবো। তো প্রসেস প্রথমত আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে, এ প্রথম গেল এই প্রসেসটা। তারপর দ্বিতীয় প্রসেসটা হলো আপনার যে কোনো ই কমার্স প্ল্যাটফর্মে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। প্রথমত আমি সাজেস্ট করি যে আপনি তো বিভিন্ন প্রকার ই কমার্স প্ল্যাটফর্ম আছে, ওখানে আপনি সেল করতে পারেন, আমাজন হতে পারে, ওয়ালমার্ট হতে পারে। তো আমি প্রথমত সাজেস্ট করবো আপনি আমাজন আমাজনটা নিয়ে শুরু করেন। আমাজনের ভিতরে দুইটা প্রসেস আপনি ই কমার্স বিজনেস করতে পারবেন, একটা হলো এফবিএ আর একটা হলো এফবিএম। এফবিএটা বলতে কি, এফবিএটা বলতে বলতে বোঝায় ফুলফিলমেন্ট বাই আমাজন, যেটা কিনা আপনি যে কোনো একটা প্রোডাক্ট চায়না থেকে এনে আপনি আপনি কি করলেন অথবা যে দেশে আপনি ই কমার্স বিজনেসটা করতে চান, কারণ আমাজন তো ইউএসএ আছে, ইউকে তে আছে, ইউএই তে আছে, আর মেক্সিকোতে আছে, এবং কি বর্তমানে তো সাউথ আফ্রিকাতে এটা লঞ্চ হয়েছে। আপনি কোন দেশে বিজনেসটা করতে চান? তো আপনি যদি ইউএসএ তে বিজনেসটা করতে চান তাহলে আপনার কি হবে, আপনি যে কোনো একটা প্রোডাক্ট সোর্সিং করলেন, সেটা কি করলেন আপনি এই প্রোডাক্টটা সোর্সিং করে আপনি সাপ্লায়ার সাথে কথা বললেন, বললেন যে ভাই আমি এই প্রোডাক্টটা আমাজন ওয়্যার হাউসে পাঠাতে চাই ইউএসএ, যেহেতু আমি ইউএসএ তে বিজনেস করতে চাই, সাপ্লাই কি করবে, তারা যথেষ্ট পরিমাণ এক্সপিরিয়েন্স হয়, কারণ চায়নাতে যে আলিবাবা আছে, আলিবাবা সাপ্লাইয়ের ভিতরে প্রায় আলিবাবা ওয়েবসাইটের ভিতরে প্রায় সবাই এখন আপনার যেই এফবি এফবিএ বিজনেস সম্পর্কে ধারণা রাখে, তারা আমাজন এফবিএ বিজনেসে বেশিরভাগ করে। আর সাপ্লায়ার তারা এখন যথেষ্ট পরিমাণ বোঝে এফবিএ বিজনেসটা বলতে কি বোঝায়। ইউএসএ তে অনেক এফবিএ বিজনেস করে, আপনি এশিয়া কান্ট্রিগুলো তারা এখানে এই বিজনেসটা করে, তারা যথেষ্ট পরিমাণ বোঝে আর কি, যে আপনি আপনার যে ইউএসএ যে ওয়্যার হাউসটা আছে তাহলে আপনি এখানে সহজেই তারা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে। তখন কি হবে, অর্ডারগুলো আসবে, অর্ডারগুলো আস আপনি যে আমাজন যে প্ল্যাটফর্মে আপনি প্রোডাক্টগুলো লিস্টিং করলেন, তাহলে সেখান থেকে আমাজন মানুষকে কি আপনার প্রোডাক্টগুলো দেখাবে। যখন আপনি পিপিসি রান করবেন অথবা যে কোনো উপায়ে আপনি এক্সটার্নাল ট্রাফিক আনবেন, তো সেগুলো আপনার প্রোডাক্টগুলো যে অর্ডার আসে, তাহলে যেহেতু আমাজন ওয়্যার হাউস আছে প্রোডাক্টগুলো, সেগুলো কি হবে, আমাজন আপনারই আপনারই যে ওয়্যার হাউসে রাখবেন সেখান থেকে অর্ডারগুলো নিয়ে কাস্টমারের কাছে পৌঁছে দেবে। এটা হলো আপনার একটা এফবি মডেল, মানে আপনি প্রোডাক্টগুলো জাস্ট ওখানে পাঠিয়ে দিলেন, আমাজনই সব কাজ করবে, প্রোডাক্ট হ্যান্ডেলিং, রিটার্ন হ্যান্ডেলিং সবকিছু করবে, ঠিক আছে। এর ভিতরে আর কিছু প্রসেস আছে, লেবেলিং করা অথবা কি আপনি শিপমেন্ট ক্রিয়েট করা, এগুলো নিয়ে আরো বিস্তারিত ভিডিও আসবে। থার্ড প্রসেসটা বলতে বোঝায় আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আমাজনের ভিতরে। আমাজনে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনার প্রথমত তিন চারটা বিষয় লাগবে। প্রথমত আপনার লাগবে একটা ভ্যালিড পাসপোর্ট, আর আর লাগবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট স্টেটমেন্ট অথবা একটা ইউটিলিটি বিল। এই ইউটিলিটি বিল লাগবে, অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট দিয়ে হয়ে যায়, কারণ কি ব্যাংক স্টেটমেন্টটা আপনার পুরো ঠিকানা লেখা থাকে। তাহলে যদি না হয় তো আপনি একটা গ্রামীণ ফোন যে কোম্পানি আছে ওখান থেকে একটা ইউটিলিটি বিল নিয়ে নেবেন এক মাসের জন্য, অথবা আপনি যদি ইউজ করতে থাকেন তাহলে তো ভালোই ইউটিলিটি বিল। পরবর্তী প্রসেসটা হলো একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, যেটা কিনা আপনি যে বিজনেসটা করতেছেন সেখানে প্রোডাক্ট সেল হলো আপনার অ্যাকাউন্টে টাকা আসতে হবে, তাই না? তো এদের জন্য আমাদের যে কোনো যে বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে আপনি সেখানে আপনি যে টাকা টাকা সরাসরি আনতে পারবেন না, একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে সিস্টেম দিয়ে আনতে হবে, সেটার নাম হলো পেওনার। তো পেওনার আপনি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে আপনি আমাজন আপনার যে অ্যাকাউন্ট আছে ওইটার সাথে লিঙ্ক করবেন। তো এটাও আমি প্রসেস দেখে দিব। ফোর্থ প্রসেস যেটা হলো আপনার আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশন হয়ে গেল, এখন কাজ হলো আপনার প্রোডাক্ট রিসার্চ করা। Main main important eighty percent business যেটা মোস্ট ফেল করে প্রোডাক্ট রিসার্চের অভাবের কারণে। আপনি যদি ভালো মতো প্রোডাক্ট রিসার্চ না করেন তাহলে আপনার বিজনেস ফেল করবে, এটা মাস্ট বি। কারণ আপনি ব্যক্তি যদি ভালো প্রোডাক্ট রিসার্চ করতে পারেন তাহলে আপনার পিপিসি রান করা লাগবে না, অ্যাডভার্টাইজিং রান করা লাগবে না, আপনি সেল কি সহজে এসে পড়বে। তো আপনি একটা প্রোডাক্ট রিসার্চ করলেন, প্রোডাক্ট রিসার্চ করে আপনি প্রথমত আপনার অ্যাকাউন্টে লিস্টিং করলেন, ঠিক আছে। আপনি ফোর্থ প্রসেস যেটা হলো আপনার প্রোডাক্ট লিস্টিং করা। প্রোডাক্ট লিস্টিং করে আপনি প্রোডাক্ট রিসার্চ করলেন, প্রোডাক্ট রিসার্চ করে আপনি প্রোডাক্ট লিস্টিং করলেন, পরে এটাকে আপনি তারপরে সাপ্লাই, তারপর পরবর্তী প্রসেস হবে সাপ্লায়ারের সাথে কথা বলা। সাপ্লায়ারের সাথে কথা বলতে কি বোঝায়, আপনি সাপ্লায়ারের সাথে কথা বললেন, আপনি প্রোডাক্টটা নিয়ে নেগোসিয়েশন করলেন, ভাই আমি এই প্রোডাক্টটা চাই, কত প্রাইস নিবা, অথবা আপনি মার্কেট রিসার্চ করলেন যে আপনার কম্পিটিটর কি পরিমাণে প্রাইসে সেল করতেছে অথবা মার্কেটের ডিমান্ড কিরকম। তো সাপ্লায়ারের সাথে কথা বলবেন, সাপ্লায়ারের সাথে কথা বলে আপনি প্রোডাক্টগুলো আপনি আমাজন ওয়্যারহাউসে পাঠাবেন, শিপমেন্ট ক্রিয়েট করে আমাজন ওয়্যারহাউসে পাঠিয়ে দেবেন। যখন তখন আপনার প্রথম যেহেতু নতুন অ্যাকাউন্ট, তারপরে পরবর্তীতে আসবে আপনার পিপিসি রান করা। পিপিসি রান করলে আপনার অ্যাকাউন্টে কি এই ট্রাফিক আসবে, ট্রাফিক আপনার যে লিস্টিং আছে লিস্টিং এর ভিতরে ট্রাফিক আসবে, তারপরে ধীরে ধীরে আপনার কি সেল আসা শুরু হবে, ঠিক আছে। আপনি পিপিসিটা মাস্ট বি রান করতে হবে। তো তখন পরবর্তীতে প্রসেস হলো আমাজন আপনি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসা, তাহলে ব্যাংক অ্যাকাউন্টে আপনি পরবর্তীতে আমাজনে সবকিছু করে ফেলবে। তো আপনাদের প্রথমত এই এই মোটামুটি এই বিষয় প্রসেসগুলো হয়, এই প্রসেসগুলো মোটামুটি এত কঠিনও না যে আপনি কথা বলেন। আর পুরো প্রসেসগুলো নিয়ে আমি আরো বিস্তারিত কথা বলবো। তো আমি আজ রিক্যাপ করে নিই লাস্টে আপনার কি প্রথমত কি করা লাগবে। এক, মাইন্ড সেট আপ করতে হবে। দ্বিতীয়ত কথা দ্বিতীয় কথা হলো আপনার ই কমার্স যে প্ল্যাটফর্ম ওইটা নিয়ে ক্লোজ করতে হবে। তারপরে তৃতীয় কথা হলো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েশনের পর তারপরে চতুর্থ ধাপ হলো আপনার প্রোডাক্ট রিসার্চ করতে হবে। প্রোডাক্ট রিসার্চের পরে পঞ্চম ধাপ হলো আপনার সাপ্লায়ারের সাথে কথা বলতে হবে। তারপর ষষ্ঠ ধাপ হলো আপনি যে সাপ্লায়ারের সাথে কথা বলে আমাজন ওয়্যার হাউসে প্রোডাক্টগুলো পাঠাবেন। আর সেভেন ধাপ হলো আপনি কি এই আমাজন ওয়্যার হাউসে প্রোডাক্টগুলো পাঠিয়ে আপনি যখন লিস্টিং অ্যাক্টিভ হয়ে যাবেন সেখানে পিপিসি রান করতে হবে, ঠিক আছে। তখন আপনার প্রোডাক্ট অ্যাকাউন্টে সেল আসা শুরু হবে। তারপর পরবর্তী প্রসেস আপনি ধীরে ধীরে আস্তে আস্তে এমনিতেই শিখে যাবেন। তো প্রথম প্রথম ধাপটা একটু কঠিন হয়, তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার জন্য সবকিছু খুব ইজি হয়ে যাবে। তো ecom ecom sagar চ্যানেল আপনারা সবাইকে সাগর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমি নিয়মিত ভিডিও দিব, ঠিক আছে। এই যে এই ধাপটা আছে, এই ধাপটাতে আরো ডিটেলস ভিডিও আসবে। তো এই ভিডিওটাই শেষ। তো thank you very much আমার পাশে থাকার জন্য।